Aquarium পরিষ্কার করলাম, আজকে পানি চেঞ্জ করলাম। পরিষ্কার করার পর আবার নতুন করে পানি এবং পাথর দিলাম। এগুলো ফ্রেশভাবে ধৌত করা হয়েছে। এখন এই হলো অবস্থা। আর এইখানে রেখেছিল মাছ এবং আরেকটা জায়গায় আছে। তো aquarium পরিষ্কার পরিষ্কার করার পর আমরা এই পাথরগুলো বিছিয়ে দিব। তো আমরা হচ্ছে আমাদের যেহেতু চিংড়ি মাছ আছে, আমরা চিংড়ি মাছের জন্য একটা পাথর দিয়ে সুন্দর একটা জায়গা তৈরি করে দিই, যেখানে চিংড়ি মাছটা অনায়াসে এখানে ঢুকে থাকবে। এই হচ্ছে আমাদের আরেকটা পাথর, আমরা এটা সুন্দর করে উপরে সেট করে দেব। এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে চিংড়ি মাছটা, আরো কিছু পাথর আছে ছোটো, ওগুলো দিয়ে পুরোপুরি আমরা সেট করে দেব। আর এই যে হলো ওটা, আমাদের চিংড়ি মাছটা এখানে ঢুকে থাকে, ওর জন্য এটা আবাসস্থলই বলা চলে। ওকে, সেদিক থেকে ওকে খুব সুন্দর একটা নিরাপদ একটা জায়গা হয়েছে, এর মধ্যে চিংড়ি মাছটা ঢুকে থাকে। আমরা হচ্ছে একুরিয়ামকে জীবাণুমুক্ত করার জন্য আমরা হচ্ছে লবণ ইউজ করব। এটা হচ্ছে ব্লু মিথাইল দেওয়া একটা লবণ একুরিয়ামের জন্য। আপনারা পিঙ্ক সল্ট ইউজ করতে পারেন যদি থাকে, না থাকলে সাধারণ লবণ দিতে পারেন, স্বাভাবিক। তো আমরা এক চিমটি পরিমাণ দিয়ে দিব এই বড় একুরিয়ামটির জন্য।
এই পরিমাণ আমরা দিয়ে দিব, হ্যাঁ ছিটিয়ে দিয়ে দিব। সব লবণাক্ত পানির মধ্যে জীবাণু থাকে না, আমি আরেকটু দিয়ে দেবো, সে তো কটা হবে না, সমস্যা নেই, জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। এবং এর মধ্যে আমরা দিয়ে দিব হচ্ছে মিথাইল ব্লু, যেটা পানিকে একদম জীবাণুমুক্ত করবে। তো আমরা পরিমাণ মতো দিয়ে দেবো, পুরো পানিটা একদম ব্লু হয়ে যাবে। আর একটু দিয়ে দেবো এখানে, মানে চেঞ্জ করার আগে একবার দিয়ে দিই, চেঞ্জ করার এই আগ পর্যন্ত। এটা হচ্ছে ধীরে ধীরে পুরো পানিটা ব্লু করে ফেলবে এবং পানির মধ্যে যে ময়লা থাকে ময়লাটা কাটার জন্য আমরা হচ্ছে Water care দিয়ে দেবো। এটা হচ্ছে Water care, এটা দিয়ে দেওয়ার ফলে পানিতে যে ময়লা থাকবে না আর কি, ময়লাটা কেটে নিচে পড়ে যাবে। এটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো, যেহেতু আমার একটু একটু বড়, এনাফ। তো আমরা সব কিছু দিয়ে দিলাম, আর এখানে তো পানি আসতেছে। এরপর আমরা হচ্ছে আমাদের মাছগুলো ছেড়ে দেব। তো আমরা আমাদের মাছগুলো ছেড়ে দিলাম। আসলে একা থাকার কারণে ভিডিওগুলো করতে পারতেছি না। হচ্ছে মাছ, তো আমরা পানিটা দেব অনেক হাই, এটা কিন্তু পুরো ব্লু হয়ে গেছে। আবার এক সময় আধা ঘন্টা এক ঘন্টা পর একদম ফ্রেশ হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে। এখন ব্লুটা কেটে যাবে যখন আমি অক্সিজেন মেশিনটা লাগাবো এবং ঝর্ণা আছে যা যা অক্সিজেন মেশিন সব লাগাবো। তো প্রিয় দর্শক, নেক্সট ভিডিওতে আমরা অক্সিজেন মেশিন এবং অন্যান্য ঝর্ণাগুলো যেভাবে লাগাবো আপনাদের ভিডিওতে দেখবো। এখন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।